হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো তোমরা? আমি কিন্তু অনেক দিন পর চলে এলাম একটি ভিডিও নিয়ে, ভোরের আলো। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে ভোরের আলো, তার মানে তোমরা যারা যারা জানো এই বিষয়টা তারা হয়তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। আমরা চলে এসেছি, বিয়েবাড়ি গিয়েছিলাম, বিয়েবাড়ি থেকে ভোরের আলোতে গাজল ডোবা। গাজল ডোবা হয়তো অনেকে নামটা শুনেছো, এই স্পটটা সবারই জানা। তো আজকে শেয়ার করতে চলেছি গাজলডোবার একটি ভিডিও, ভোরের আলো। তো আমরা কিন্তু অনেকটা চলে এসেছি, তো বাইকে থেকেই আমি একটু ভিডিওটা করে নিলাম যাতে তোমাদের আপডেট দিতে পারি যে আমরা কিসে করে গেছি। তোমরা আবার ভেবো না প্লেনে করে গেছি, আমরা গেছি কিন্তু বাইকে করে। এই যে ব্যারেজটা, এখানে আমি জাস্ট তাকাতে পারছিলাম না। এখানে মোবাইলে তোমরা যতটা সাধারণ দেখছো কিন্তু সামনে অতটা সাধারণ নয়। তো চলে এলাম ওখান থেকে, কিন্তু ভালোই লাগছিল না, ওখানে প্রচণ্ড মাথা ঘুরছিলো, এত জল, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, খুবই ভয় লাগছিল। বাইকে, বাইকটা কিন্তু এত স্পিডে মোটেও চলছে না, আমি কিন্তু ভিডিওটা স্পিড করে দিয়েছি, কেননা লং ভিডিও কেউ পছন্দই করে না, তাই ভিডিও আপলোড দিতেও এখন কেমন লাগে, ভিডিও শর্ট শর্ট করে দিলেই ভালো, কেননা সবার শর্ট ভিডিওর প্রতি একটু বেশি আকর্ষণ কি না। তারপরে দেখো এই যে আমার ছেলে একটা দাঁত সামনে পড়ে গেছে, ওভাবেই হাসাহাসি করছে। আমরা কিন্তু এই যে এই ব্রিজটার সামনে, এই যে এখানে দেখতে পাচ্ছ অতিথি নিবাসগুলো আছে, এখানে অনেকে থেকে ঘোরাঘুরি করে যায়। আর আমরা কিন্তু পৌঁছে গেছি। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই স্পিড করে দিয়েছি যাতে তোমাদের দেখতে কারো বোরিং না লাগে। তোমরা যদি কেউ দেখতে চাও এভাবে দেখতে পারো। আর পেছন ক্যামেরাও করছি, সামনের ক্যামেরাও করছি। আর এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ, এত সুন্দর স্পটটা ওখানে, এত সুন্দর লাগছিলো দেখতে। আমি তো তোমাদের সব দেখাতে পারিনি, কেননা বাচ্চা যেহেতু নিয়ে গেছিলাম ওকেও দেখতে হয়েছে। যখন ওকে আমার বরের হাতে দিয়েছি তখনই আমি ভিডিওটা করেছি। তো এখানে কিন্তু আমরা একটু স্লো মোশনে হাঁটছিলাম। তো আমরা নর্মালভাবেই গিয়েছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট করব, ওই সময় হঠাৎ করে প্ল্যান হলো, তাই আমরা যে যা পড়েছিলাম সেই মুহূর্তে আমরা সেভাবেই চলে গেছিলাম গাজলডোবাতে। আর আমার মামা শ্বশুর বাড়ির ওখান থেকে মাত্র তিরিশ মিনিটেরও রাস্তা নয়, কাছাকাছি গেলাম। যে ওই দেখো আমার পেছনে আমার দেওর, মাম্মি টাম্মি ওরা আছে, ওর শালি। তো আমি ভিডিওটা এমনভাবে করেছি মনে হচ্ছে যে বাইকটা আমিই চালাচ্ছিলাম। তো গাইস এই যে ব্যারেজটা পাশে, চলো দেখো।
আমরা এখানে এলাম সবাই, এই দেখো ব্যারেজটা, ওই যে দেখা যাচ্ছে অনেক জল। ও নৌকা না, গাড়িটা যাক। ওইদিকে কেউ যদি নৌকায় উঠতে চাও চলো একটু দেখাই।
নামবো?
না না, এই যে দেখো এখানে অনেক নৌকো আছে, শখের নৌকো এগুলা, নদী পার হওয়ার জন্য নয়। এখানে কেউ যদি শখ করে উঠতে চায় তাহলেই।
কাকাই যাবে না, পড়ে যাবে। যাবে না, ওদিকে স্লিপ কাটবা।
তা আরও অনেক কিছু দেখাবো, ঠিক আছে চলো টাটা।
চলে এলাম খাবারের এদিকটাতে। আমরা সবাই জানি যে ঘুরতে গেলে কিন্তু মাস্ট বি হচ্ছে সবার আগে খাওয়া। ঘোরার পরে আমাদের একটু হলেও খাবার না হলে হয় না। এখানে কি কি খাবার আছে একটু দেখা দেখে নেওয়া যাক, চলো। এই যে আমরা চলে যাচ্ছি খাবারের ওদিকটাতে। এখানে কে কে আছে দেখো। ওরে বাবা, এ কি গলদা চিংড়ি, ছোট চিংড়ি, বড় চিংড়ি, মাঝারি সাইজ চিংড়ি, সব ধরনেরই আছে। তো এখন আমরা কি খাবো সেটাই ভাবছি। আমার তো ভাজা পোড়া একদমই চলে না, কিন্তু এখন এখানে ভাজা পোড়া ছাড়া কিছুই নেই, সবাই খাবে, আমি কি তাকিয়ে থাকবো? মোমোও খাওয়া যাবে না, তার জন্য কিন্তু এখানে স্পেশালি হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের চপ, এগুলোই কিন্তু স্পেশাল। তো আমাকে আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদেরকে খাওয়ার ভিডিওটা আপলোড দেবো। এই ভিডিওটা এই অবধি রইল। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর কষ্ট করে যদি একটা লাইক করে দাও তাহলে হয়তো আমার ভালো লাগবে যে ভিডিওটা দেখছো তার জন্য। তো ঠিক আছে গাইজ, দেখা হবে নেক্সট ভিডিও হবে। এখন টাটা, বাই বাই।